Job and Academy study tutorial পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম এবং অভিনন্দন। এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই ক্লাসে তোমাদের যে ম্যাথটির সমাধান করব, যে এমসিকিউটি সমাধান করব, এটি হলো a square minus a equal to 6 এর উৎপাদক বিশ্লেষিত রূপ নিচের কোনটি, উৎপাদকের বিশ্লেষিত রূপ নিচের কোনটি। এটার উৎপাদকের বিশ্লেষণ করব। উৎপাদকের বিশ্লেষণ করলে যেহেতু a square minus a minus 6 কি উৎপাদকের বিশ্লেষণ করব, তাই আমরা সিক্সকে ভাঙবো। সিক্সকে ভেঙে এভাবে লিখব 3 3a plus 2a, যেহেতু এখানে মাইনাস রয়েছে তাই বড় সংখ্যা মাইনাসের হবে। আবার যেহেতু সিক্স থেকে মাইনাস রয়েছে দুই রকমের চিহ্ন হবে, যেহেতু এখানে দুই রকম চিহ্ন হয়েছে, একটা প্লাসের হয়েছে আর একটা মাইনাসের হয়েছে, একটা প্লাসের হয়েছে। এখন উভয় পক্ষ থেকে আমরা কমন নিতে পারি। উভয় পক্ষ থেকে আমরা কি কমন নিতে পারি? উভয় পক্ষ থেকে আমরা এ কমন নিতে পারি। যদি উভয় পক্ষ থেকে আমরা এ কমন নেই, এখান থেকে এ কমন নেই, তাহলে এখানে এ মাইনাস থ্রি থাকে। আবার এখান থেকে যদি আমরা টু কমন নেই তাহলে এ সিক্স দিয়ে সিক্সকে টু দিয়ে ভাগ করলে থ্রি থাকে, এ মাইনাস থ্রি। এখন আবার কমন নিতে পারি এ মাইনাস থ্রি। আবার উভয় পক্ষ থেকে এ মাইনাস থ্রি কমন যায়, এ মাইনাস থ্রি কমন গেলে কি থাকে? এ প্লাস টু থাকে। এখন এই দুইটা মান দেখবে কোন অপশানের মধ্যে আছে, এই দুইটা মান কোন অপশানের মধ্যে আছে, এই দুইটা মান অপশানের এক নম্বর অপশানে, ক নম্বর অপশানের মধ্যেই আছে। তাই ক নম্বর প্রশ্নটি হল আনসার। পরীক্ষায় কি করবে তোমরা জানো? পরীক্ষায় অবশ্যই এখানে ক এর জায়গায় ভরাট করে ক এর স্থানটি ভরাট করে দিবে। এটা খুবই ইজি এবং খুব গুরুত্বপূর্ণ একটি ম্যাথ, যে ম্যাথটি চট্টগ্রাম বোর্ড 2017 সালে এসেছে। এটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি যেভাবে করিয়েছি এই এমসিকিউটি খুব সহজে তোমরা এটা বারবার প্র্যাকটিস করবে। বারবার প্র্যাকটিস করলে এমসিকিউটি তোমাদের আয়ত্তে চলে আসবে। আর এখনও যারা Job and Academy Studies Tutorial subscribe করো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। এই অধ্যায়ের বিস্তারিত ক্লাস করতে অবশ্যই Job and Academy Studies টিউটোরিয়ালে গিয়ে প্লেলিস্টে যাও, ওইখান থেকে বীজগণিতের ক্লাসগুলো খুব সহজেই করে আসতে পারবে। এখানে প্রত্যেকটা অঙ্ক খুব সহজেই বুঝিয়ে দেওয়া হয়েছে।